আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনন্য রহমান Somo YouTube channel থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে ভিডিওতে যে নদীটি দেখছেন সেটি মেঘনা নদীর একটি শাখা নদী। এটা খুবই ছোট একটা নদী, তবুও বলতেই হয় আল্লাহর সৃষ্টি পৃথিবীতে প্রতিটি জিনিসই অসাধারণ সুন্দর। যেমন ধরুন, এইখানে যে নদীটির কথা আমি বলছি, এটা খুব ছোট হলেও দেখতে খুবই সুন্দর। আসলে প্রকৃতির প্রতিটি জিনিসই অসাধারণ সুন্দর, আল্লাহর সৃষ্টির প্রতিটি জিনিসই অসাধারণ সুন্দর। এই যে নদীটি সামনের দিকে বয়ে গেছে, এর সামনে হচ্ছে মূল মেঘনা নদী, আর নদীর এই অংশেরই হচ্ছে আপনার সোনারগাঁ, নারায়ণগঞ্জ। তো এখন বাজে সকাল 6:30। প্রকৃতির পরিবেশ মাশাআল্লাহ। নদীতে মাঝিরা নৌকা দিয়ে মাছ ধরছে, সেটা হয়তো বা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। পরিশেষে একটি কথাই বলবো, আমাদের এই পৃথিবী সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত পৃথিবীর প্রতিটি জিনিসই নিখুঁত এবং সুন্দরভাবে তৈরি করা, যা একমাত্র আল্লাহ তাআলার দ্বারাই সম্ভব। উনি হচ্ছেন সৃষ্টিকর্তা, রিজিকদাতা, উনি মালিক, খালিক, সবকিছু উনি। আমাদের বর্তমান প্রজন্মে একটি কথা বা একটি পোস্ট আমরা অনেক দেখি ফেসবুকে, যে আপনাদের কি পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র ভালো লাগে, আপনাদের কি ঝর্ণা ভালো লাগে নাকি বৃষ্টি ভালো লাগে, আপনাদের কি বরফ ভালো লাগে নাকি সবুজ গাছপালা ভালো লাগে, আরও বিভিন্ন ব্যাপার স্যাপার আছে। আমি বলবো কি যে পাহাড় হোক, পর্বত হোক, ঝর্ণা হোক, গিরিখাত হোক, সমুদ্র হোক, মহাকাশ হোক কিংবা জঙ্গল হোক, নদ নদী হোক, যাই হোক, এই প্রকৃতির প্রতিটা জিনিসই আমাদের ভালো লাগা উচিত। এই যে আমি আপনাদেরকে দেখাতে পারছি কিনা, এই যে একজন মাঝি নৌকা দিয়ে মাছ ধরছে, কিছুটা দেখা যাওয়ার কথা, ঠিক আছে। এই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত কারেন্ট জাল দিয়ে মাছ ধরছেন, যেটা আসলে ব্যবহার করা উচিত নয়। এতে ছোট থেকে ছোট মাছ সব জালে আটকে যায়। আমাদের আমাদের দেশীয় যে জালগুলো আছে এগুলো দিয়ে মাছ ধরা উচিত। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট করবেন। যদি মনে হয় শেয়ার দেওয়ার মতো তাহলে শেয়ার দেবেন। আর অবশ্যই সবসময় শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলার প্রতি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।